বেদাতের বিরুদ্ধে যার মধ্যে ঘৃণা বোধ নাই, সে কিসের মুসলমান? যদি মা রান্না করে দেয় তরকারি, পচা তরকারি দিয়ে আপনি খাবেন? ছুঁড়ে ফেলে দেবেন একদিকে। এগুলো তো পচা জিনিস, এগুলো ঘৃণা লাগবে না একটু? যার মধ্যে শিরকের বিরুদ্ধে ঘৃণা নাই, বেদাতের বিরুদ্ধে ঘৃণা নেই, ও কোনো মুসলমানই নয়। কিসের আলেম আর কিসের পীর, কিসের মুফতি? ওকে মুসলমানই বলা ঠিক না। এগুলি হচ্ছে দেশে ধর্মের নামে, রাজনীতির নামে, প্রথার নামে, রেওয়াজের নামে এসব চলছে, যত বাজে জিনিস। অভিভাবক সাবধান, সন্তান যেন ওইসব জায়গায় না যায়। এমন ভাবে গড়ে তোলো, তোমার সন্তান বাড়ি থাক, কিন্তু ওইসব প্রতিষ্ঠানে ঢুকিয়ে দিও না যেখানে শিরক বিদআত শেখায়। বাড়ি বসে যা শেখায় তাই ভালো, লামাজ শেখায় হালাল খাক, হারাম করে যেন না হয়। ইবনে আব্বাসকে কি শেখালেন শুনে রাখেন ভালো করে, যেন ভুল না হয়। তৌহিদ শেখালেন, তকদির শেখালেন। তৌহিদ টিকে থাকে তকদির বিশ্বাসের পরে, যার মধ্যে তকদিরের বিশ্বাস নাই, সে তৌহিদের পর টিকে থাকতে পারে না।